ওর বাপের জমিদারি নাকি? জুতিয়ে লম্বা করবো ওকে। আইসি হচ্ছে শালা কাপড় খুলে দেবো চোর রাস্তায় নিয়ে। এরপরে দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না। দিলীপ ঘোষ কেউ চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোর গুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকে টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবো যে রাস্তায় না বেরোই, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তায় দাঁড় করিয়ে। আর আমি দেখবো কত দম আছে যে ওই লোকটা আইসি কি করে চাকরি করে, আমি রাস্তায় বেরোনো বন্ধ না করে। আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছেন পারমিশন, সালার বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? সালার পঞ্চায়েত লড়ে যাবে, দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কোথ বলছে?
তারপরে মেরে একজনের হাত ভেঙে দিয়েছে দাদা। সে থানায় গেছে, তাকে আইসি বলছে তুমি এটা দেখাবে না, হাত ভাঙাটা দেখাবে না, তোমার এমনি ছবি রেকর্ডিং করবে।
এই সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, হুম এই ভাই
তুমি তিনজন ক্রিমিনালের নাম দিয়েছো, দুজনের নাম উইথড্র করে নয়, একজনের নাম বলবে, আর এই পর্যন্ত ছবি দেখাবে।
হুম
আইসি থানায় গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসি কে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষ কেউ চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোর গুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকে টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবো যে রাস্তায় না বেরোই, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তায় দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসি কে, এই দু মাস এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, মুখে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিব নয়। তারা সবে শুরু করেছে, কাল কাল তো ট্রেলার হয়েছে, দেখুন না, পুলিশকে থানা থেকে বেরোতে দেবো না। এসআই সিআই সবকে আমি দেখবো। সুব্রত দেওয়ান খুব বড় হিরো, দেখছি কত খেয়েছিস কাটমানির রক্ত সব বেরোবে। তাহলে থানায় সব পুলিশকে আটকে রেখে দেবো।
প্রোগ্রাম যদি ক্যান্সেল করার হতো, অন্য কোনো রাজনৈতিক দলের তো প্রোগ্রাম ছিল না, তাহলে ক্যান্সেল করলো কেন?
আর ক্যান্সেল করছে আগের দিন রাত্রেবেলা, আপনি পরে কিছু করতে পারবেন না।
তাহলে আগে কেন বলেনি? হ্যাঁ, তাহলে আগে কেন বললো না?
আমি তো সব ছেড়ে দিই, রোজ থানা ভিডিও ডিএম খারাপ করবো, আর কিচ্ছু করবো না।
হ্যাঁ হ্যাঁ
শেষের দিকে দম বন্ধ করবো, সারা থেকে বেরোতে দেবো না। কথা কিরকম চামচাগিরি করে দেখবো।
হ্যাঁ, বলছে আপনি যে ডোর টু ডোর প্রচার করছেন, কেন পুলিশের পারমিশন নেন? কালকে বলছে আইসি।
কে বলছে? আমি দেখবো কত দম আছে যে ওই লোকটা আইসি কি করে চাকরি করে, আমি রাস্তায় বেরোনো বন্ধ না করে।
না না, সবে শুরু করেছি, কাল তো ট্রেলার হয়েছে। দেখুন না, পুলিশকে থানা থেকে বেরোতে দেবো না আমি। আমার কি রাজ সারাদিন বসে থাকবো লোকজন নিয়ে ওখানে। আমার প্রচার হয়ে গেছে, আর দরকার নেই। হুম, এটা লিখেছে আজকে আনন্দবাজার। বিজেপি অভিযোগ শনিবার এখনো দেখবো আমি সে কদিন চাকরি করে। সে আমাদের ক্লাস নিচ্ছে আর বালিওয়ালাদের কাছে টাকা নিচ্ছে। এসআই সিআই সবকে আমি দেখবো। সুব্রত দেওয়ান খুব বড় হিরো, দেখছি কত খেয়েছিস কাটমানির রক্ত সব বেরোবে।
আমি আছি তো।
কমপ্লেন তো লিখে সব রাজা নাম দিয়ে সবার নামে কমপ্লেন করে ইলেকশন কমিশন, এই পুলিশ অফিসার এই একটা লোক তারা মেল করতে পারে, যা আসবে কমপ্লেন নিকালবে। কোনো কমপ্লেন জেলা থেকে হয়নি আজ পর্যন্ত ইলেকশন কমিশন রেকর্ড জিজ্ঞেস করেছে, বলে দেখুন কোন রেকর্ডটা করেছে, কোন কমপ্লেনটা হয়েছে। কমপ্লেন করবে না কি করে হবে, এটাও পলিটিক্স।
ও বাপ্পাদা, বাপ্পাদা, না চাকরি
সব করবো এবং এই প্রত্যেকটি পুলিশ অফিসারের নাম দিয়ে কমপ্লেন করবো, এসআই সিআই সবকে সব। আমরা কমপ্লেন করছিলাম না, কাজ করছিলাম, এবার কমপ্লেনও করবো কাজও করবো। আর দরকার হলে থানায় সব পুলিশকে আটকে রেখে দেবো।
আমার তো মনে হচ্ছে দিলীপ দার প্রচার আটকানোর জন্য এটা একটা পরিকল্পনা, যে নানা রকম ভাবে উৎপাত করে রেখে দেওয়া, সেই দিকে মনোনিবেশ করবে তো প্রচারে দিলীপ দাকে প্রচার আটকাতে পারবে না।
মুখ্যমন্ত্রী হচ্ছে।
হ্যাঁ, এখন ভারত না না মানে সঙ্গে দেখা করতে
জায়গা বুঝলেন, আপনার শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুলছে টিএমসি নেতারা।
সারা সমাজ বিরোধী, তারা আবার প্রশ্ন তুলছে, অ্যান্টি সোশ্যালদের আবার প্রশ্ন কি? প্রশ্ন তো দিতে হবে কোর্টে উত্তর। ওই চমকে ধমকে আর রাজনীতি করতে দেবো না। আমি তো এসছি পাঁচ বছর, তখন হিসাব হবে, দেখা হবে, পাড়ায় দেখা হবে, কে কেমন থাকবে সেটা তাদের ব্যবহার এখন দেখে আমরা ঠিক করব।
আর তো তিন চার দিন বাকি রয়েছে প্রচার।
প্রচার আমাদের শেষের দিকে চলে এসছে। মানুষের বাড়ি বাড়িতে বিজেপি পৌঁছে গেছে, দিলীপ ঘোষ নিজের বাড়ির লোকের বাড়ির দরজায় পৌঁছে গেছে। টিএমসিকে তাদের ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে না, কটা গুন্ডা মস্তান ঘুরছে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। এর বিরুদ্ধে ভোট দেবে মানুষ। সিপিএম, কংগ্রেস, টিএমসি সাপোর্টাররাও দিলীপ ঘোষকে ভোট দেবে।
কত বছর জিতবেন আশা করছেন?
দেখে রাখুন, ক লাখ হয়,
হ্যাঁ, ক লাখ।
ক লাখ হয় সেটা গুনবেন।
গতবার তো দু হাজারের কাছাকাছি ছিল।
টিএমসি এখানে যত পোস্টার ঝান্ডা লাগিয়েছে ততগুলো ভোটও পাবেন, এটা আমি বলে দিচ্ছি।
দিলীপ দা, আরামবাগে মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো কাজ আর বাকি নেই, এবার যেটা করণীয় সেটা হচ্ছে বিজেপিকে ভোট যুদ্ধে হারানো।
হ্যাঁ, কোনো কাজ বাকি নেই, এবার উনি কাশি চলে যান, বাকি সব হয়ে গেছে। ওখানে এত পাপ করেছেন, এত মিথ্যা কথা বলছেন, কাশি গিয়ে কিছুদিন ওখানে তপস্যা করুন, গঙ্গা স্নান করুন, নিজের পরকালটা দেখুন। বাংলার লোককে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা দেখে নেব।
আরামবাগে কালকে মুখ্যমন্ত্রীর সভা ছিল, সেই সভায় দুবারের আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, তাকে উঠতে দেওয়া হয়নি এবং তিনি যেটা অভিযোগ করছেন যে কল্যাণ ব্যানার্জি তিনি যেহেতু একটু নিচের কাস্ট, মানে একটু নিচু কাস্ট, তার জন্য তাকে উঠতে দেওয়া হয়নি, অপরূপা পোদ্দার বলছেন, কি বলবেন?
উনি নিচু কাস্ট বলে ওনাকে ক্যান্ডিডেট করে জেতা হয়েছিল, আজ নিচু কাস্ট বলে ডায়াসে তোলা হচ্ছে না, এটা আমরা বলছি না, এটা টিএমসির একজন দুবারের এমপি বলছেন। তো দেখে নিন কি কি হয়েছে ওখানে। আজকে অপরূপা পোদ্দার ভাবুন বা কুণাল ঘোষ, যে পার্টির জন্য ওনারা এত করলেন, এত মিথ্যা কথা বললেন, লোককে চমকালেন ধমকালেন, তারা আজকে তাদেরকে সাইড লাইনে বাইরে করে দিয়েছে। তো ওই যে পার্টিটা, সেখানে গুন্ডা বদমাশ ছাড়া কেউ থাকতে পারবে না, চোর ডাকাত তোলাবাজ ছাড়া কেউ থাকতে পারবে না। টাকা তুলে না দিলে টিএমসি করা যাবে না, প্রমাণ হয়ে গেল আজকে।
দাদা, মালদা উত্তরে স্ট্রং রুম, সেখানে চরম বিশৃঙ্খলা, ওখানকার বিজেপি প্রার্থী খগেন মুর্মু তিনি যেটা অভিযোগ করছেন যে ওখানে ইভিএম বদলের চেষ্টা পর্যন্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, এখনও পশ্চিমবাংলার যারা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন কর্মচারী, ডিএম এসপি থেকে থানার ওসি, বিডিও অফিসের কর্মচারী, এরা টিএমসির হয়ে কাজ করছে। বিডিও অফিসের কর্মচারীরা গিয়ে আমরা ঝান্ডা বাঁধলে, ফেস্টুন বাঁধলে ফটাফট খুলে নিয়ে চলে যাচ্ছে। অথচ টিএমসি দেখুন পোস্টে পোস্টে সরকারি জায়গায় ঘুরছে।
এখানে ডিএম অফিস থেকে আমাদের প্রোগ্রাম রোজ ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। যেদিন সকালে প্রোগ্রাম, আগের দিন বলা হচ্ছে প্রোগ্রাম হবে না। তিন দিন আগে আমরা অ্যাপ্লাই করেছি, কেন বলা হচ্ছে না ওই দিন? তাহলে আমি অন্য জায়গায় যেতে পারি, অন্য জায়গায় প্রোগ্রাম করতে পারি। আমাদেরকে আটকাবার চেষ্টা করা হচ্ছে। পুলিশ রাস্তায় নামলাম কালকে, এখানে যে একটু দোকানদারদের সঙ্গে দেখা করবো, আমাদের সামনে পুলিশ চলে আসছে, এমনকি সেন্ট্রাল ফোর্সকেও লাগানো হচ্ছে। আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কি টিএমসিকে জেতাবার জন্য কাজ করছেন? তাহলে আমরা এইভাবে আপনার সঙ্গে ব্যবহার করবো।
এটা কি ইচ্ছাকৃত
এসপি অফিস ঘেরাও করবো আমি, ডিএম অফিসও ঘেরাও করবো, আর কিচ্ছু করবো ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে, বারবার এটা করা হচ্ছে।
এটা কি ইচ্ছাকৃতভাবে করছে?
সেই জন্য এখনও পর্যন্ত সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছে। যেখানে যেখানে টেনশন আছে, এখনও ভয় দেখানো হচ্ছে। আমরা বলার পরেও কেন সেন্ট্রাল ফোর্স রুট মার্চ করছে না? সেখানে চালাচ্ছে তো পুলিশ, এখানকার অফিসাররা। বাফাদারিটা রাখুন, কিন্তু ভবিষ্যৎটাও ভাবুন।
দাদা।